ঘুমন্ত অবস্থায় বিষধর সাপের কামড়ে গুরুতর অসুস্থ হয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন চলাকালীন বৃহস্পতিবার সকালে মৃত্যু হয় এক গৃহবধূর। মৃত্যুর পর মৃতদেহ আনা হয় ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হবিবপুর থানার বেগুনবাড়ি এলাকায়। মৃত গৃহবধূর নাম শম্পা সিংহ পাল, বয়স পঁচিশ বছর। পরিবারে রয়েছে স্বামী সুরেন্দ্র পাল, পরিবারে রয়েছে এক মেয়ে এবং এক ছেলে। মৃতার পরিবার এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার রাত আনুমানিক এগারোটা নাগাদ ওই গৃহবধূর পায়ে একটি বিষধর সাপ কামড় দেয়। গৃহবধূর চিৎকারে পরিবারের সদস্যরা ছুটে আসেন এবং বিছানা থেকে একটি বিষধর সাপ উদ্ধার করেন। উদ্ধার হওয়া সাপটিকে কৌটোর মধ্যে ভরে অসুস্থ গৃহবধূকে নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন পরিবারের সদস্যরা। মৃতার পরিবারের অভিযোগ, গতকাল রাতে সময় মতো ওই রোগীকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু ভর্তি করার অনেকক্ষণ পরে চিকিৎসকের বদলে নার্স চিকিৎসা শুরু করেন। মৃতার পরিবারের আরও অভিযোগ, কার্যত বিনা চিকিৎসাতেই তাদের রোগীর মৃত্যু হয়েছে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এই বিষধর সাপ রোগীর সঙ্গে আনা সত্ত্বেও কেন ঠিকমতো চিকিৎসা করতে পারলেন না চিকিৎসকেরা, তা নিয়ে প্রশ্ন তোলেন তারা। এ নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ক্ষোভে ফেটে পড়েন মৃত গৃহবধূর স্বামী সহ পরিবারের অন্যান্য সদস্যরা। এ বিষয়ে মৃতার স্বামী সুরেন্দ্র পাল আমাদের জানালেন।
ঘটনা ঘটেছিল, আমি বাড়িতে শুয়েছিলাম, হঠাৎ একটি সাপ বের হয়। সাপটাকে দেখতে পেলাম, কিন্তু কামড়ানোর দাগ পাইনি। বুলবুলিতে আসলাম, বুলবুলিতে এসে আমি ডাক্তার দেখালাম, তো ডাক্তার দেখে বলছে হ্যাঁ কামড়েছে। তো এবার কামড়েছে, তো ওই একটা ইঞ্জেকশন দি ইঞ্জেকশন দিয়েছে, দিয়ে ভর্তি কিন্তু নেয়নি, সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দিয়েছে মালদা।
মালদা।
এবার মালদাতে আমি গেট থেকে ঢুকতে ঢুকতেই কাগজপত্র করে রেডি করে উঠলাম উপরে। উঠার পরে আমি ডাক্তারকে বলা সত্ত্বেও ডাক্তার কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাকশন নেয়নি। মিনিমাম চল্লিশ মিনিট পরে এসে তারপরে তাও আবার ডাক্তার নিজে আসেনি, নার্সকে দিয়ে সব কিছু করিয়েছে। এই ডাক্তারের জন্যই গা ফেলাতে জন্য মারা গেল, নাহলে কিন্তু আজকে মারা যেত না। কি ডাক্তার কেন আসবে না, কিসের জন্য ডাক্তার হয়েছে? নার্সকে কেন পাঠাবে? এমার্জেন্সি রুগী ডাক্তার আসবে।
কতক্ষণ চিকিৎসা চলেছিল ওখানে?
চিকিৎসা কতক্ষণ চলেনি, স্যালাইন দিয়ে দিল, দিয়ে চলে গেল। দুটো দুটো দু হাতে ইঞ্জেকশন দিল, আর স্যালাইনের ভিতরে কয়টা আট দশটা ইঞ্জেকশন দিল, দিয়ে টাঙিয়ে চলে গেল। দ্বিতীয়বার স্যালাইন শেষ হয়ে গেল, আমি বললাম যে দেখেন এরকম এরকম স্যালাইন শেষ হয়ে গেছে, বলছে বারবার দিতে পারবো না, সকালবেলা দিব।
আপনারা তো সঙ্গে সাপও নিয়েছিলেন, দেখিয়েছিলেন ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ সাপটা দেখিয়েছিলাম, সাপ দেখা সত্ত্বেও করিনি, সাপটা দেখিয়েছিল।
এই একই বিষয়ে মৃতার প্রতিবেশী বিশ্বনাথ বর্মন কি জানালেন শোনাবো আপনাদের।
এগারোটা পঞ্চান্নতে ফোন করলো যে আমার বউকে সাপে কামড়িয়েছে। তারপরে আমার গাড়ি আছে, গাড়িতে করে বুলবুলিতে নিয়ে আসলাম। বুলবুলিতে নিয়ে এসে ভর্তি করালাম। ওখানে একটা ইঞ্জেকশন দিল, স্যালাইন দিল, সুস্থ সুস্থ ছিল, তখনও সুস্থ ছিল। বারোটা যখন বের করলো সুস্থ ছিল। তারপরে ওখান থেকে অ্যাম্বুলেন্সে মালদায় পাঠানো হলো। মালদা আসার পর আমি জানি না, ওখান থেকে আমি বাড়ি ব্যাক করে গেলাম।
তারপরে কি শুনলেন এখন?
কিন্তু সাপে আদৌ কামড়েছিল কিনা এটা জানি না। ও বলছিল যে সাপে কামড়িয়েছে, কিন্তু এটা আন্দাজে বলছে সাপে কামড়িয়েছে। সাপটা ধরেছিল, কিন্তু সাপের কোনো চিহ্ন ছিল না, কোথায় যে কামড়িয়েছে তার কোনো চিহ্ন ছিল না।
এটা উনি কি মারা
হ্যাঁ, এটা আমার মনে হচ্ছে রং ট্রিটমেন্ট হয়েছে, মানে সদরে হোক আর বুলবুলি হসপিটালেই হোক, রং ট্রিটমেন্ট হয়েছে, রং ট্রিটমেন্ট জন্যই মারা গেছে।
মারা গেছেন?
Bureau report, news today.